সোমবার মানেই কিন্তু বাবা মহাদেবের পূজা। তো এই সোমবার আমরা অনেকেই বাড়িতে নিরামিষ খেয়ে থাকি। তো আমরা তো বুঝতেই পারি না বাড়িতে কী নিরামিষ রান্না করব। তো আমি তো সোমবার করে এই মেনুটা ট্রাই করি, তোমরাও ট্রাই করো। তো আমি আজকে বানাবো নিরামিষ খিচুড়ি। তার জন্য আমি নিয়ে নিয়েছিলাম এই উপকরণগুলো, সেগুলোকে আমি এক এক করে ভেজে নেব। প্রথমে আমি গাজরটাকে হালকা নুন দিয়ে চাপা দিয়ে ভেজে নেব। তারপর আমি ডালটাকেও ভেজে নেব। মুগ ডাল নিয়েছিলাম নিরামিষের জন্য, যেটা নিরামিষে আমরা ব্যবহার করতে পারি। এখানে আমি নিয়েছিলাম কুমড়ো অল্প পরিমাণে, তো কুমড়োগুলোকেও ভেজে নেব। পরে সোয়াবিন, বাকি উপকরণগুলোকে ভেজে নিয়েছি, তোমরা দেখে নিতে পারো। তারপরে আমি মশলা বার করব। তো কড়ার মধ্যে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা আর আদা বাটা দিয়ে আমি মশলাটা শুরু করলাম। তো তারপরে আমি এটাতে দিয়ে দেবো টমেটো কুচি। তো টমেটোগুলো দিয়ে দিয়েছি। টমেটোগুলো ভালো করে সিদ্ধ হওয়ার জন্য আমি নুন আর হলুদ পরিমাণ মতো দিয়ে দিলাম। এখানেই আমি যা দেবার দিয়ে দেবো খিচুড়ির জন্য। তো মশলা হয়ে আসতে আমি জল দিয়ে দিয়েছিলাম। তারপরে আগে থেকে সিদ্ধ করে রাখা চাল ডালটা দিয়ে দিয়েছিলাম। পরে এই উপকরণগুলো আমরা দিয়ে দেব। তারপরে প্রায় 40 মিনিটের মতো নাড়াচাড়া করার পরেই দেখতে পাচ্ছ আমার খিচুড়িটা কেমন সুন্দর দেখাচ্ছে। তো এটাও কিন্তু খেতেও খুব টেস্টি হয়েছিল, তোমরাও ট্রাই করতে পারো এরকম করে।